আপনি প্রতিনিয়ত উদ্ভট কথাবার্তা বলেন।
তারিকুল শুনুন না, চা খাবেন?
আপনি একটা পাগলের কারখানাতে বসবাস করি আমরা শালার।
তারিকুল চা খাবেন? চা খাবেন? তারিকুল, 7 মিনিট লেগেছিল পাকিস্তানে ঢুকতে।
না না, আমি চা খাই না, আমি কফি খাই।
হ্যাঁ, কফি খান, কফিও পাঠাবো ভারতবর্ষ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরবো ভারত পাকিস্তানের। সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিওটি পুরো দেখার জন্য। এই ভিডিওতে খুবই খুবই কিছু গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরা হয়েছে। দর্শক, আমি কথা পারবো না, মূল ভিডিওটি আপনাদের সামনে এক্সপ্লেন করব।
থেকে। তুমি যদি সন্ত্রাসবাদীদের পাশে হও, তোমাকে আমরা চাল ডাল দেবো না, এরপরে মিসাইল খাওয়াবো। বাংলাদেশ কি চাল ডাল তেল নুন আটা এই সমস্ত কিছু বাংলাদেশ কি ভারতের থেকে পেতে চায় না মিসাইল পেতে চায়? ছবিগুলো দেখাচ্ছি, দীপাবলির ছবি।
ময়ূখ, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
আরে শুনতে পাচ্ছি, এখন অব্দি শুনতে পাচ্ছি। মিসাইল অ্যাটাক হলে আর শুনতে পাবো না। পাকিস্তানের দালালি বেশি করবেন না।
ময়ূখ, আপনি আমাকে কথা বলার জন্য সুযোগ দিবেন। ভারত এবং পাকিস্তানের মধ্যকার যে যুদ্ধ হচ্ছে, সে যুদ্ধের একমাত্র ইন্ধনদাতা হচ্ছে আপনি, এবং আপনার নামে ভারতীয় আইনে মামলা করা দরকার।
হ্যাঁ, আমি
আরেকটি বিষয়টা হচ্ছে, আপনি কি আসলে হিন্দু না মুসলিম না খ্রিস্টান, এটা আমাদেরকে একটু কনফার্ম করতে হবে ওখানকার চিকিৎসার মাধ্যমে।
আমি ভারতীয়, আমি ভারতীয়, আমি ভারতীয়।
না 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 না, আপনি যদি অরিজিনাল ভারতীয় হতে পারতেন তাহলে আজকের আপনি প্রতিনিয়ত উদ্ভট কিছু কথা বলতেন না, কারণ আপনি কথাবার্তা বলতে বলতে আপনার লাগাম এবং জিহ্বা বড় হয়ে গেছে।
তারিকুল ইসলাম শুনুন শুনুন, আমি ভারতীয়। আর শুনুন, পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা হিন্দু বা মুসলিমদের লড়াই নয়। পাকিস্তানের বিরুদ্ধে লড়াইটা ভারতের 140 কোটি মানুষ বনাম জঙ্গি জেহাদিদের লড়াই।
আপনার জিহ্বাটা কাটা দরকার, আপনার জিহ্বা কাটা দরকার। আপনি লাগামহীন কথা বলতে বলতে আপনার জিহ্বা বড় হয়ে গেছে। আপনি প্রতিদিন বলে যাবেন আমরা টকশোতে এসে শুনে যাব।
শুনুন শুনুন, আর পাকিস্তানিদের সাথে, আপনারা পাকিস্তানিদের সাথে না বিপক্ষে?
আপনি ভারতীয়দের উদ্বুদ্ধ করছেন না, আপনি ভারতীয়দেরকে,
বাংলাদেশের এত মানুষ পাকিস্তান জিন্দাবাদ বলছে কেন?
আমরা কারো পক্ষে বাংলাদেশি, আমরা বাংলাদেশি।
তারিকুল ইসলাম, আরে শুনুন না, আরে শুনুন না, আরে চাল ডাল দিচ্ছি তো।
বাংলাদেশ আমার মা, বাংলাদেশ আমার মাটি, বাংলাদেশ আমার মাতৃভূমি।
আচ্ছা আচ্ছা, ক্যাডবেরিও দেবো। আরে শুনুন না,
এই মাতৃদিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা 30 কোটি মুসলমান, আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ করব।
কি বলছে, টুকটাক টুকটাক করছে। শুনুন শুনুন, কথাটা শুনুন। হয়ে গেছে, হয়ে গেছে, পেট গরম হয়েছে, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
এবং পাকিস্তান এবং ভারতের মধ্যকার যে যুদ্ধ হচ্ছে, সেটার একমাত্র মূল নায়ক আপনার বিভিন্ন উদ্ভট টকশোর কারণে হচ্ছে।
বাংলাদেশে কেউ একটা বলুক ওকে শান্ত করতে। হ্যাঁ, ওর অ্যাসিডিটি হয়েছে, ওকে একটা ওষুধ দিতে বলো। গেস্ট টিম থেকে আমি বলবো মনীষা দেবরাজকে অ্যাসিডিটির ওষুধ দিয়ে তারপরে গেস্টদেরকে আনতে। Pakistan, I love you Pakistan, Pakistan জিন্দাবাদ, এই সমস্ত কিছু আপনারা বলছেন কি বলছেন না? আপনারা কি পাকিস্তানকে ভালোবাসেন?
আমরা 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 বাংলাদেশি, আর বাংলাদেশের মাতৃভূমি রক্ষা করার দায়িত্ব আমাদের।
পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
ভারত আর পাকিস্তান রক্ষা করার দায়িত্ব ভারত আর পাকিস্তানের পক্ষে বিপক্ষে কথা বলার দায়িত্ব আমরা।
পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু? একই করছেন। পাকিস্তান আপনাদের শত্রু না বন্ধু?
পাকিস্তান আমার প্রতিবেশী রাষ্ট্র, পাকিস্তান আমার প্রতিবেশী রাষ্ট্র।
আরে প্রতিবেশী রাষ্ট্র তো বুঝতে পেরেছি, হনুলুলু আপনার প্রতিবেশী রাষ্ট্র না, আমরাও
আরে পাকিস্তান আপনার প্রতিবেশী কি করে
পাকিস্তানে
জানি।
হলো?
আমার পাকিস্তান আমার
ভূগোল আমাকে পড়াবেন না। আপনি বলুন পাকিস্তান
আরে
মুসলমান ভাইরা আছে।
আপনার বন্ধু না শত্রু?
প্রতিবেশী কাকে বলে তাই তো জানে না।
পাকিস্তান আপনার বন্ধু না শত্রু?
আপনি আগে বলুন, আপনি আগে বলুন, আপনি কি মুসলমান না হিন্দু?
আরে কাকে বলে জানেন?
আমি ভারতীয়, আমি গর্বিত সনাতনী, আমি
প্রতিবেশী কাকে বলে তাই তো জানেন না, বলছে পাকিস্তান প্রতিবেশী।
হ্যাঁ, ভারতীয় কোনো শব্দ নাই।
হিন্দুস্তানের নাগরিক।
আপনি কি খ্রিস্টান না মুসলমান?
ভারতীয় কোনো শব্দ নাই।
আপনি খ্রিস্টান না হিন্দু? এটাকে কনফার্ম করতে হবে, না হলে আপনি আপনার পরনের প্যান্ট খুলে চেক করুন যে আপনি কি।
আপনি আসুন বা দাদা, আপনি কলকাতা শহরে সাইকিয়াট্রিক ডিপার্টমেন্টে ভর্তি করবো, ভালো ভালো চিকিৎসালয় আছে।
আপনার এই কথা ভারতবর্ষ চলে না, পাকিস্তানের একটা লোমও ছিঁড়তে পারবেন না। বরং দুই দেশের মধ্যে যুদ্ধের যে মানুষের হতাহতি হচ্ছে, এর বিরুদ্ধে ভারতীয় আইনে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার।
বাচ্চা ছেলে আছে, বাচ্চা ছেলে আছে।
কারণ আপনি উস্কে দিচ্ছেন পুরো ভারতবর্ষকে, উস্কে দিচ্ছেন আপনি হিন্দুদের।
বেশ বেশ।
কিন্তু।